প্রথমে বলি, আমার নাম তাপস সরকার। আমি এই ছেলেটার গ্রামেরই একটি ছেলে। আমিও একজন সেনাবাহিনীতে কর্মরত ছিলাম এবং আমি রিটায়ারমেন্ট নিয়েছি জানুয়ারিতে। ওর যে অবস্থায় ঘটনাটি ঘটেছিল সেই সময় আমি যে হসপিটালে ওকে পুনা কমান্ড হসপিটালে নিয়ে আসা হয়েছিল তখন আমি ওর পাশেই ছিলাম। তো সেই মুহূর্তে আমি যেটুকুনি জানতে পেরেছি যে ও একটা এক্সারসাইজ কমপ্লিট করে নিজের ইউনিটের দিকে ফিরছিল। একটা লরিকে বাঁচাতে গিয়ে সেই আমাদের সেনাবাহিনীর গাড়িটি মানে সাইড দিয়ে লরিটিকে বাঁচাতে গিয়ে একটা দুর্ঘটনার শিকার হয়, যার ফলে ওই গাড়িতে অনেকেরই ক্ষতবিক্ষত হয়েছে এবং এই ছেলেটির গুরুতর আহত ছিল। সঙ্গে সঙ্গে ওকে কমান্ড পুনা হসপিটালে নিয়ে আসা হয় এবং ছেলেটি সেই সময় আমি ওই হসপিটালে প্রেজেন্ট ছিলাম এবং ছেলেটি ভালো রিকভার করে গিয়েছিল। তারপরেও ও বাড়িতে আসার পরে ওর ভেতরে কিছু ইনফেকশন ছিল, যেগুলো যার জন্যে পুরোপুরি ও সুস্থ হয়ে উঠতে পারেনি। আর পরবর্তীতে আমরা কয়েক 7-8 মাস পরে আস্তে আস্তে ওর সঙ্গে আমার কথাবার্তা হতো। রিসেন্ট 1-2 মাসের মধ্যে ও খুবই মানে অসুস্থ হয়ে পড়ে। আর রিসেন্টলি আমরা জানতে পারি এর মধ্যে যে উনি আমাদেরকে ছেড়ে চলে যান।
আপনার নাম?
আমার নাম তাপস সরকার।
এই যে প্রতিবেশী একজন মারা গেল, আপনি পাশে দেখেছেন, আজকে এত দুঃখের দিন, কি বলবেন পরিবারকে?
খুবই দুঃখিত, কারণ আমি নিজে ছেলেটি আমাদেরই সমবয়স আর আমরা একই ডিপার্টমেন্টে সার্ভিস করতাম। ও আর্টিলারি, আমিও আর্টিলারিতে ছিলাম এবং সঙ্গে ওর কয়েকটি মুহূর্ত সেই অ্যাক্সিডেন্ট অবস্থায় থাকার পরে ওকে যেভাবে দেখেছিলাম সুস্থ হয়ে উঠতে, তারপরে কিভাবে যে ছেলেটা আমাদেরকে চলে গেল, এটা খুবই দুঃখিত লাগছে আজকের দিনে দাঁড়িয়ে।
আপনার নাম?
তাপস সরকার।
বাড়ি?
বাড়ি এখানে চৌগাছা গ্রাম,
কৃষ্ণগঞ্জে।
কৃষ্ণগঞ্জ।
ভাই এসেছিল, ভাই বললো দাদা পুজোতে হয়তো আসবো ছুটি পেলে। তা সে পুজোতে আসতে পারলো না, পুজোর পরপরই তার বিশাল অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তাও আর আসতে পারেনি। এই আজকে আসলো কফিন বন্দিতে। আর কি বলবো, দুঃখের বিষয়। আমার ভাইয়ের দুই মেয়ে, ঠিক আছে, আমরা খুবই দুঃখিত, ঠিক আছে। আমার ভাই বোন সব ভেঙে পড়েছে, ঠিক আছে, সব অজ্ঞান হয়ে যাচ্ছে, জল দিচ্ছে সবাই। কি আর বলবো বলেন, ভাই তো আর ফিরবে না, এই শেষ।
আপনার নাম?
আমার নাম তরুণ মল্লিক।
এ ক নম্বর ভাই ছিল?
আমার ওটা ছোট ভাই, আমি মেজো, আমার বড় দাদা আছে ভিড়ের মধ্যে ওখানে গেছে, আমি মেজো ভাই, তিন ভাই, আমরা তিন ভাই।
আপনার তিন ভাই। আর আপনাদের মধ্যে একমাত্র ভাই এই চাকরি করত।
হ্যাঁ, ওই চাকরি করতো। আমি কিছুদিন ভেবে করেছিলাম 4 বছর মতো, তারপর আমার চলে যায়, ঠিক আছে। আর দাদা ভাই প্রথমে আন্দামান থাকতো, বড়দা সোনার দোকান ফোকান আছে।
আপনি পরিবারের পাশে দাদা হিসেবে কিভাবে দাঁড়াবেন?
আমি দেখবো এখন, ভাই তো চলে গেল, তার মেয়ে ফেয়ে দুটো মেয়ে, আমরা যতটা পারি চেষ্টা করবো, যতটা সাধ্য দেখার দেখবো, ঠিক আছে। কিন্তু আমাদের ফ্যামিলিতে কোনো প্রতিদ্বন্দ্বিতা জীবনে নেই, আর আশা করি আর থাকবো না। ভাই তো গেছে, মেয়ে ফেয়েদের আমাদের গার্জেন হিসাবে দেখতে হবে। আর কি বলবো বিষয় বলুন, তাছাড়া তো আমাদের কিছু দুঃখের বিষয়, আর কিছু বলার তো নেই বলুন। দেখবো যতটা পারি আমরা দেখবো, ঠিক আছে, চেষ্টা করবো।
আপনার নাম?
আমার নাম তরুণ।